এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। এদিকে কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট থেকে শুরু করে এদিকে চাকুলিয়া, পাশাপাশি পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, দুর্গাপুর, মিঝাম, ধানবাদ, দুমকা, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, এদিকে মালদহ জেলা উত্তরবঙ্গের, এছাড়াও বালুরঘাট, ঘোড়াঘাট থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি এবং এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা যেমন জলপাইগুড়ি এবং কালিম্পং এবং এমনকি শিলিগুড়িতেও কিন্তু সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাংলাদেশেও কিন্তু ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম থেকে শুরু করে বরিশাল, খুলনা বিভাগ, কলাপাড়া, মহেশখালীতেও কিন্তু সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে দুপুরের পর থেকে কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, চন্দননগর, এদিকে আরামবাগ, হুগলির এদিকে কোলাঘাট, শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমান সহ এদিকে বাঁকুড়া, খড়গপুর এবং পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, মিঝাম এইসব এলাকায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আজ বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক বদল হবে। আকাশ কালো করে আজ ঝমঝমি বৃষ্টির সাথে ব্যাপক দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ইতিমধ্যেই একাধিক জেলায় কিন্তু ঝিরিঝিরি ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তবে সন্ধ্যা রাতের পর কিন্তু ঝড় বৃষ্টির স্পেল আরও বাড়তে পারে। একাধিক জেলায় আজ পশ্চিমবঙ্গে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যার মধ্যে আকাশ ব্যাপক ভোল বদল হয়ে আকাশ কালো করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি সবথেকে বেশি চলবে আসবো সেই আপডেটে। এদিকে ঢাকা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর সব জেলাতেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিকেল সন্ধ্যার পর থেকে কিন্তু ব্যাপক আবহাওয়ার ভোল বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আজ রবিবার কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসলাম সেই আপডেটে। দেখুন, বৃষ্টি বজ্র মোডে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে কোলাঘাট থেকে শুরু করে চন্দননগর এবং বর্ধমান, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলার এদিকে রানাঘাট থেকে শুরু করে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকায় আজ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিউড়ি, মিঝাম থেকে শুরু করে এদিকে দীঘা, কাঁথি এবং মন্দারমণি থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনার গোসাবা এবং জয়নগর, মাজিলপুর, পাশাপাশি এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বালিচক, এদিকে রয়েছে হাবড়া, উত্তর 24 পরগনার এবং বনগাঁ, চাকদহ, শান্তিপুর, পান্ডুয়া, এদিকে কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, বেলডাঙ্গা, সিউড়ি, রামপুরহাট থেকে শুরু করে মুর্শিদাবাদের আজিমগঞ্জ এবং বহরমপুর, ডোমকল এসব এলাকাতেও কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে বজ্র বিদ্যুৎ সহ দমকা হাওয়ার সম্ভাবনা প্রবল। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলাতে আজ কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাজমহল, পাশাপাশি পরশা এবং এদিকে গঙ্গারামপুর থেকে শুরু করে এদিকে রয়েছে রায়গঞ্জ এবং মিনাপুর, পাশাপাশি করণদিঘি এবং কাতিহারা এবং পূর্ণিয়া, উত্তর দক্ষিণ দিনাজপুরেও আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং এবং কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এসব এলাকাতে আজ একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, হালকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে বাংলাদেশের কুমিল্লা থেকে শুরু করে চিটাগং এবং মহেশখালী, টেকনাফ, খুলনা, বরিশাল এসব এলাকায় আজ বজ্রপাত সহ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আগামীকাল সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টির স্পেল। কারণ বঙ্গোপসাগর ইতিমধ্যেই নিম্নচাপ তৈরি হয়েছে, যে নিম্নচাপের প্রভাবে কিন্তু বঙ্গে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে আমাদের রাজ্যে, যে কারণে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং তা থেকে ঝড় বৃষ্টির একটা স্পেল চলবে আগামী সপ্তাহতেও, অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। এদিকে খড়গপুর, কলকাতা, পাশাপাশি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, বিশেষ করে পশ্চিম এদিকে দক্ষিণ 24 পরগনা এবং এদিকে কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি এবং উপকূলীয় এলাকাগুলি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুরে আজ কালবৈশাখীর মতন পরিস্থিতি, সরি আগামীকাল কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ এদিকে খড়গপুর, চাকুলিয়া, হুগলি, আরামবাগ থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, দুই বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর থেকে শুরু করে মিঝাম, সিউড়ি, ডুমকা, নলহাটি, রাজশাহী, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, মদন, সরিষাবাড়ি, বাগমারা, চারাজিপুর, তুরা, রংপুর, ধুবড়ি এবং ঘোড়াঘাট, বাংলাদেশের এই এলাকাটাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল দুপুর বিকেলের পর থেকে কিন্তু ব্যাপক আকাশ কালো করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা, অর্থাৎ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টি চলবে আগামী বেশ কয়েকদিন। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার জেলা থেকে শুরু করে এদিকে উত্তরবঙ্গের কোচবিহার জেলাতে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার। এদিকে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এবং পাশাপাশি রয়েছে
দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে শিলিগুড়িতে কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এদিকে আগামীকাল সোমবার দুপুরের পর থেকে, অর্থাৎ আগামীকাল কিন্তু দিনভর বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর সব জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে খড়গপুর থেকে শুরু করে এদিকে কলকাতা, পাশাপাশি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে বাংলাদেশের কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, ঢাকা কুমিল্লাতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এবং চিটাগংয়ে কিন্তু ব্যাপক ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। চিটাগং, টেকনাফ এবং মহেশখালীতে সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার এবং এদিকে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যার পর থেকে বৃষ্টি বাড়তে পারে সোমবার 26 তারিখ। মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, মঙ্গলবারের সকাল থেকে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি অব্যাহত থাকতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হাওড়া, হুগলি এবং চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এবং এদিকে দুই বর্ধমান, চাকুলিয়া, পাশাপাশি হলদিয়া এবং বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। খুব বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে না, তবে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে শিলিগুড়ি এবং এদিকে রয়েছে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, এই দুই এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার এবং এদিকে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে একটু ঝড় বৃষ্টির দাপট কম থাকতে পারে মঙ্গলবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে দুপুর গড়ালেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার 27 তারিখ দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে। দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের জেলাগুলি যেমন মাদারীপুর থেকে শুরু করে পিরোজপুর এবং ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া এই এলাকাতে ঝড় বৃষ্টির স্পেলটা বাড়তে পারে মঙ্গলবার 27 তারিখ দুপুর বিকেলের পর থেকে বা সন্ধ্যা রাতের দিকেও কিন্তু হতে পারে। এবং চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই অংশটাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা চলবে, থাকবে। এদিকে বুধবার 28 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার 28 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে মোটামুটি ভালো একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দুপুর বিকেলের মধ্যেই কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে নদিয়া থেকে শুরু করে নদিয়া, শান্তিপুর, বর্ধমান, এদিকে হুগলি, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, খড়গপুর এবং এদিকে রয়েছে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, গোয়ালতোড়, খতরা, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং সোনামুখী থেকে শুরু করে গুসকরা এবং দুর্গাপুর, গুসকরা দুর্গাপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বাঁকুড়াতেও। তবে বাকি সব জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল একটা স্পেল থাকবে। বুধবার 28 তারিখ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং কোনো কোনো এলাকায় ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে।
তবে এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।